নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আপনাদের সকলকে আবারও একটা নতুন recipe নিয়ে আমার চ্যানেলে স্বাগত জানাই। ঘড়িতে এখন একটা পঁচিশ মতো বেজে গেছে, মানে দুপুর অলরেডি গড়িয়ে যায় যায়। আর এমন সময় আমার কর্তামশাই মাছ নিয়ে এসে হাজির। আমি তো প্রথমে একটু বেশ চটেই ছিলাম, আসতেই বলি এত দেরি করে কেন মাছটা নিয়ে এলে? তখন বলে অনেকক্ষণই কেনা হয়েছে, কিন্তু দোকানে ছিলাম যে কারণের জন্য নিয়ে আসতে পারিনি। তো তুমি তাড়াতাড়ি কালিয়া টালিয়া যাই হোক একটা কিছু পদ দিয়ে সেরে দাও তো দেখি। ব্যাস, কর্তামশাইয়ের আবদার, কি করে ফেলি, অমনি ঝটপট কাজে লেগে পড়া। কেননা অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এক প্রকার করা যাকে বলে। আর এই তাড়াহুড়োর মাঝখানে জানেন সব ক্লিপ ঠিকঠাকভাবে নিয়েও উঠতে পারিনি। পরে যখন ভিডিওটা এডিট করতে বসছি দেখছি সব ক্লিপ আমার নেওয়া পসিবল হয়নি। এখানে দেখুন মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়ে অলরেডি কড়াইতে ছেড়ে দিয়েছি মাছ ভাজার জন্য। প্রথম দিকে মাছ আমি ছেড়ে দিয়েছিলাম, তখন আমার খেয়াল ছিল না, পরে দেখি এই রে ভিডিও অন করা হয়নি। তো সেই কারণের জন্য মাছ ভাজার কড়াতে ফার্স্টে মাছগুলো ছেড়ে তারপর আমি ভিডিওটা অন করি। তারপর আর কি মাছগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে তুলে রাখবো। এখানে সবাই যেহেতু এই মাছের কারিটা খাবে না, তাই সবার জন্য বানাবো না, খালি চার পিস মাছেরই বানাবো। আর বাকি সবাই ভাজা খেতে চায়, গরম গরম ভাজা, তো সেক্ষেত্রে ভাজাই রেখে দেবো। তো এই চার পিস মাছটা নিয়েই আজকে কারিটা করছি। তো চলুন শুরু করি। এই যা দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে তো বলাই হয়নি, আমার কর্তামশাই তো রীতিমতো আমাকে তাড়া দিয়ে দিয়ে অস্থির করে দিয়েছিল, যে কারণের জন্য আমার ফোড়নে আমি কি ইউজ করেছি সেটা আপনাদেরকে দেখাতে একদম ভুলে গেছি। তো বলে দিই আমি ফোড়নে কী কী ইউজ করেছিলাম। আমি ফোড়নে সবার প্রথমে মাছ ভাজার তেলটাতে আরও কিছুটা তেল অ্যাড করে তাতে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কিছুটা গরম মশলা আর অল্প কালো জিরে দিয়েছিলাম। দিয়ে তার কিছুক্ষণ পর তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবো পেঁয়াজ কুচিটা বাদামি বাদামি একটু হয়ে আসছে, তখন সেই সময় ওর মধ্যে পেঁয়াজ বাটাটা দেবো। পেঁয়াজ বাটাটা দেওয়া এই কারণের জন্য তাহলে গ্রেভিটা একটু থকথকে হবে। পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপরে ওই রেগুলারের মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো কেচাপ। আমার বাড়িতে টমেটো ছিল না, যে কারণের জন্য আমি কেচাপ দিয়েই কাজটা চালিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে টমেটো থাকলে আপনারা টমেটোই দেবেন, কেচাপটা ইউজ করবেন না। ওতে করে কি টেস্টটা ভালো হয়। টমেটো কেচাপ শুধু একটা স্বাদ আনার জন্য দেওয়া, কিন্তু অরিজিনাল টমেটো থাকলে তার একটা টেস্ট আলাদা রকমেরই হয়। তাই আপনারা টমেটো থাকলে সেটাকে সিম্পল চারটে টুকরো করবেন, খুব ছোটো ছোটো করে টুকরো করবেন না, চারটে টুকরো করে দিয়ে দেবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর টেস্টটা তো ব্যালেন্স থাকবেই। তারপর আর কি দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা চিনি। চিনি দিয়ে সেটাকে ভালোভাবে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এখানে মিক্সির জারে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটাতে বেশ খানিকটা ধনেপাতা, কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে পেস্টটা বানিয়ে দেবো। ধনে পাতাটা এই জন্যই বেশি দেওয়া, কেননা যেহেতু এই রেসিপিটা আমি করছি ধনিয়া কাতলা, তাই ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আর কি মিক্সি থেকে এবার ওই পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে যখন দেখব একটু শুকনো শুকনো মতো হয়ে আসছে আর তেলটাও দেখব খুব ভালো রকম ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে গরম জল অ্যাড করব। তবে হ্যাঁ, প্রত্যেকটা রান্নার মাঝখানে যখনই দেখবেন যে মশলাটা বেশ খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, মাঝে মাঝে একটু একটু করে গরম জল ইউজ করবেন, পুরোপুরি শুকনো করে ফেলবেন না। তো তারপর আর কি গরম জল দেওয়া হয়ে যাওয়ার পর একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে এরপর ওর মধ্যে অ্যাড করে দেবো ওই মাছগুলো, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেবো। তারপর যখন দেখবো যে গ্রেভিটা একটু থকথকে হয়ে আসছে, মানে আপনারা আপনাদের প্রয়োজন মতো গ্রেভিটা রাখবেন, একদম শুকনো করবেন কি মিডিয়াম রাখবেন সেটা আপনাদের মতো রাখবেন। রেখে যখন দেখবেন একদম থকথকে মতো হয়ে আসছে জিনিসটা, তখন সেই পর্যায়ে দিয়ে দিতে হবে অল্প গরম মশলা গুঁড়ো এবং তার সাথে ওপর থেকে ঘি দিয়ে গরম গরম সকলের সাথে পরিবেশন করুন ধনিয়া কাতলা। বর তো খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। আর আপনারাও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আজকের মতো টাটা।